পাঁচ বছরের ছেলের সামনে স্ত্রীকে গুলি করে খুন করল স্বামী। ঘটনাটি ঘটেছে হুগলির কোন্নগরের কানাইপুরের মাতৃমন্দির এলাকায়। গতকাল সন্ধ্যের সময় প্রসেনজিৎ বারুই নামক ওই যুবক পাঁচ বছরের সন্তান সহ স্ত্রী মৈত্রেয়ী বারুইকে নিয়ে নিজেদের ঘরের মধ্যেই ছিলেন। এই সময় আচমকাই পটকা ফাটার মতন আওয়াজ পেয়ে পাশের ঘর থেকে ছুটে আসেন মৃতার শ্বশুর। ঘরের মধ্যে রক্তাক্ত অবস্থায় বৌমাকে পড়ে থাকতে দেখেন তিনি। এরপর নিকটবর্তী হাসপাতালে তাকে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যে আটক করা হয়েছে মৃতার স্বামীকে। পেশায় রাজমিস্ত্রি ওই অভিযুক্তের কাছে পিস্তল কোথা থেকে এলো তা নিয়ে তদন্ত করছে পুলিশ।
এটা দেখতে পাই নাই বাবা। আমরা ওই একটা ঘরে খাই তো আলাদা, আমরা ওই নিরামিষ খাই আর কি, আর ওদের ঘরে ওরা খাচ্ছে। এবার আমরা খেয়ে দিয়ে বসছি, এই সময় ওই ও কী করলো, ওই পায়খানার দিকে না কোন দিকে গেল, আইয়া আসলো। তাই আমি ভাবছি কি ওই যে ওই যে ই থাকে না, পটকা থাকে না এরম, মানে পট একটা আওয়াজ হয়েছে ফট করে, এই ঘরের মধ্যে পটকা ফাটাইস এই বলে আমরা আগাইছি। ছেলেটাও ছিল তখন। এর মধ্যে দেখি ওই মেয়েটা কান্না করে আমারে জড়াই যাচ্ছে, বাবা আমার কী হয়েছে দেখো। দেখতে গেছি, দেখি এখানটা রক্ত পড়ে। সঙ্গে সঙ্গে ধর জড়াই ধরে গিয়ে ডাক্তারখানা আনতে গেছি। আনতে আনতে তো ওই কোলে করে আমি রাখতে পারছি না। তারপর একটুখানি এনে ওখানে, ও বাইক চালাইতে পারছে না, হাত পা কাঁপছে, তখন ওখানে দাঁড় করাইয়া একটা টোটোতে করে তারপর নিয়ে আসি।
কোন্নগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Prime Bangla.